আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আল্লাহ বরকত লকেট নামে অনেক জায়গায় আপনারা প্রতারিত হয়েছেন, অরিজিনাল জিনিস কোথাও আপনারা খুঁজে পান নাই। আজকে আমি মাত্র 999 টাকায় দুটা লকেট দেখাবো, একটা আল্লাহ বরকত লকেট এবং একটা আয়াতুল কুরসি, একদম পুরো লকেটে খোদাই করা আছে। এই আয়াতুল কুরসি লকেট এবং আল্লাহ বরকত লকেট, এই দুটো লকেট আপনাদের দেখাবো। দাম মাত্র 999 টাকা। যে কোনো বিপদ আপদ, জিন ভূত, যত রকমের সমস্যা, জিনগত সমস্যা, কুফরি, জাদু, বান, টোনা, যত রকম সমস্যা হোক না কেন, এই লকেটটা আপনি গলায় পরে থাকবেন। আপনার বাচ্চা সারা রাত কান্না করতেছে, লকেটটা পরায় দেন। আপনার বাড়িতে সবসময় অশান্তি, ঝগড়া, বিবাদ লাগেই আছে, আপনি এটা লকেটটা পরে ফেলুন, দেখেন আপনার অন্তর আত্মা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমি ইয়াসিন আয়াতুল কুরসি সূরা লিখিত যে লকেটটা আছে এবং এটার চেনটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, এবং এই লকেটের আপনার সূরাটা দেখেন, অনেক চমৎকার একটা সূরা, অনেক লম্বা চেন এবং প্যাকেটটা প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্যাকেটের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা খেয়াল করবেন। এর পাশাপাশি এটার গোল্ডেন সিলভার দুই কালারই আছে। এটা সিলভার কালার, আগেরটা গোল্ডেন কালার দেখাইছি। আপনাদের যে কোনো কালার চয়েস হলে আমাদেরকে বলবেন। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আল্লাহ বরকত লকেট। আপনারা অনেকেই দেখেছেন অনলাইনে, অনেকেই এটা বিক্রি করছে 4000 5000 টাকা, কিন্তু আসলে তা নয়, এটা আমাদের কাছে 999 টাকা। কারণ Ananna Astrology এমন কিছু প্রোডাক্ট মার্কেটে আনে যেটার যেই দাম সেই দামই বলে, একটা টাকাও এদিক ওদিক হবে না। যেমন আমাদের রাজমোহনী আংটি 1999 টাকা রাজমোহনী আংটি, 5 বছর ধরে একই দাম আছে। ব্ল্যাক গ্যানেট আংটি যে দাম আমরা বলেছি ওই দামই আছে, একটা টাকাও বাড়তি হয়নি, একটা টাকাও কমেনি। কারো কাছে আমরা কম দামে কখনো বিক্রিও করিনি, কারণ কোয়ালিটির সাথে কোনো আপোষ নাই। বন্ধুরা, এই যে আল্লাহ বরকত লকেট, এইটার দুটা কালার, প্রথমে একটা ব্ল্যাক দেখালাম, এইটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার এবং চিকন চেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেট এবং লুক। অবশ্যই আপনারা এই জিনিসটা মাত্র 999 টাকা একবার ধারণ করেই দেখুন কি উপকারটা পান। আসসালামু আলাইকুম।